আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে ভাই আপনি মাঝে মাঝে অনেক ভিডিওতে বলেন 2025 সাল নিয়ে একটা কি বলা হয় যে ধরেন ভবিষ্যৎবাণী আছে যে সারা পৃথিবী যুদ্ধে জড়িয়ে পড়বে, কথাগুলো কি সত্য নাকি মিথ্যা? আপনি দেখেন আজকের এই ভিডিওটা তার একটা জ্বলন্ত প্রমাণ। তবে যুদ্ধটা এত দ্রুত হবে না। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 2027 সালে চীন এবং আমেরিকা যুদ্ধে লিপ্ত হবে, আর সেই জন্য যত আয়োজন আছে চীনও তাদের করছে, পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র করছে। আর আগামী দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হুট করে আপনি দেখবেন যুক্তরাজ্যের যে সাম্রাজ্যবাদী একটা অবস্থান ছিল সেটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে তারা তাদের অস্তিত্ব হারাই ফেলছে। এরপর আমেরিকা দীর্ঘদিন অবজার্ভ করে সারা পৃথিবীকে, মানে এখন যেমন পৃথিবীতে বিভিন্ন দেশে তারা রাজনৈতিক হস্তক্ষেপ করে, সামরিক হস্তক্ষেপ করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর তারা কিন্তু অনেকটা সময় নীরব ছিল। এরপরে হুট করে তারা আপনার কি বলে যে অর্থনৈতিকভাবে নিজেদেরকে শক্ত করলো, সব দিক থেকে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করলো। এরপরে একে একে সারা পৃথিবীকে কন্ট্রোল শুরু করতে শুরু করলো। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন আসেন তখনই ভবিষ্যৎবাণী আছে একটা বড় যুদ্ধ হবে, আমেরিকা হেরে যাবে, আর সেই যুদ্ধের পর নতুন একটা শক্তির উদয় হবে। আর আজকের দিনে অনেকেই মনে করছে সেটা চীন অথবা রাশিয়া, তবে পারসেপশন বলছে এটা চীন, কারণ রাশিয়ার তুলনায় চীন এই মুহূর্তে অনেক শক্তিশালী, অর্থনৈতিক দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, সামরিক দিক থেকে, জনগণের দিক থেকে, সেনাবাহিনীর মানে ইকুইপমেন্ট, পাওয়ার, এগুলোর দিক থেকে অনেক দূর আগায় গেছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে ভবিষ্যতে চীনের সাথে সম্ভাব্য যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেওয়া শুরু করেছে এখন থেকে, এর আগেও কিন্তু শুরু হয়েছে। তো এখন যেটা সামনে আসছে যে যুক্তরাষ্ট্রের হাতে যে পরিমাণ অস্ত্রের মজুদ আছে এ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর, সদর দপ্তর পেন্টাগন তারা শঙ্কা প্রকাশ করেছে। এ কারণে এই মুহূর্তে 12টি গুরুত্বপূর্ণ অস্ত্রের উপর জোর দিয়ে উৎপাদন হার দ্বিগুণ, এমনকি কোনো কোনো মেশিনারিজের উৎপাদন হার 4 গুণ করারও আপনার কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, বিশেষ করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এক প্রতিবেদনে এই বিষয়টি সামনে নিয়ে আসছে আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তারা বলছেন, সর্বোচ্চ চাহিদা সম্পন্ন গুরুত্বপূর্ণ অস্ত্রের উৎপাদন দ্রুত বাড়ানোর জন্য পেন্টাগনের নেতৃবৃন্দ এবং বেশ কয়েকটি মার্কিন ক্ষেপণাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের মধ্যে আপনার উচ্চ স্তরের বেশ কয়েকটি বৈঠক হয়েছে। ওয়াল স্ট্রিট বলছে, এই প্রচেষ্টা শুরু করার জন্য জুন মাসে পেন্টাগনে এক গোলটেবিল বৈঠকে শীর্ষ ক্ষেপণাস্ত্র সরবরাহকারীদের ডেকে পাঠানো হয়েছিল। যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অফ স্টাফসের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন এতে উপস্থিত ছিলেন। তো এই বৈঠকে অস্ত্র নির্মাতা, তারপর হচ্ছে রকেট প্রোপালান্টের মতন গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ সরবরাহকারী, বাজারে নতুন মেশিনারিজ নিয়ে আসা, প্রযুক্তিকে বিট করা এই প্রতিষ্ঠানগুলোর সাথে দীর্ঘ বৈঠক হয়েছে। তো প্রেসিডেন্ট trump এবং যুদ্ধমন্ত্রী হেগসেথ তিনি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে সামরিক শক্তি বৃদ্ধি, যুদ্ধাস্ত্র উৎপাদন বাড়ানোর জন্য বিভিন্ন উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিরক্ষা শিল্পের নেতা পেন্টাগনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে দীর্ঘ চূড়া একটা বৈঠক হয়েছে। তার মানে এই মুহূর্তে আমেরিকা মনে করছে যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, তারপর হচ্ছে ইন্দো প্যাসিফিক সহ বিভিন্ন জায়গায় চীনকে সাইজ করার জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস করা হচ্ছে। আর চীনও তাদের যুদ্ধের সামরিক সরঞ্জাম কোন লেভেলে নিছে, চীনের ৮০তম যে দিবস ছিল কয়েকদিন আগে আপনারা দেখছেন, সারা পৃথিবী তাকাই ছিল, এটা দেখে আমেরিকার ঘুম হারাম। যুদ্ধ কিন্তু হবে যে কোনো সময়, মনে রাখেন। ভালো থাকুন।